Hello friends, back to my channel Mousumi TV 8। চলো আজ অক্ষয় তিথির দিন কী কী করলাম তোমরা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না। আজকে আমাদের এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। দেখো বন্ধুরা, প্রচণ্ড কেমন বৃষ্টি হচ্ছে। এদিকে বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টি মাথায় ভিজে স্নান করে এলাম, স্নান টান করে রেডি হয়ে গেছি। এবার আমি পুজোটা দেব, চলো তোমরা দেখো। এদিকে আমার পুজোটা দেওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, আজ আবার আমার সোনামণির খুব জ্বর এসছে। ও কম্বল গায়ে দিয়ে শুয়ে আছি, আমি একটু গায়ে হাত দিয়ে দেখি। সকালে ওষুধ খাইয়ে দিয়েছিলাম, তাও এখন একটু হালকা গাটা গরম আছে। দেখো এদিকে এখনও বৃষ্টি কমেনি, বৃষ্টি হচ্ছে। চলো এদিকে আমি রান্নাটা সেরে ফেলি। চলো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে, তোমাদেরকে দেখাই আমি কি কি রান্না করলাম। এদিকে আমার সোনা চৌকির ওপরে বসে খেলা করছে, কারণ বৃষ্টি হচ্ছে বলে বাইরে বার হতে পারছে না। দেখো এদিকে পোলাও করেছি আমি, পাঁপড় ভাজা, আলুর দম, লুচি, চাটনি, পাঁচমিশালি তরকারি হয়েছে। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।